আশেপাশে মানুষগুলা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই, তাদেরকে এই প্যান্ডেলের মধ্যে আসার সুযোগ, তাদের কাছ থেকে আমরা কি শ্রেষ্ঠ কিনা? আরে জোরে বলেন, শ্রেষ্ঠ কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এ গোলাম, তোমাকে আমি যেই নিয়ামতগুলা দান করেছি, তুমি ডানে তাকাও, বামে তাকাও, সামনে তাকাও, পিছনে তাকাও, তুমি দেখো তোমার মতো কত মানুষকে আমি হসপিটালে পাঠিয়েছি, কত মানুষের মধ্যে আমি ডায়াবেটিস ফিট করে দিয়েছি, কত মানুষের হাড়ের সমস্যা করে দিয়েছি। আমি রব্বুল আলামিন তোমাকে সুস্থ রেখেছি, দুইটা হাত দিয়েছি, দুইটা পা দিয়েছি, এত সুন্দর সুন্দর নিয়ামতগুলা তোমাকে দান করেছি। এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা করো, তাহলে আমি তোমাদেরকে আমি বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। ওরে গোলাম, আর যদি তুই আমার নিয়ামতের শুকরিয়া না আদায় না করিস, আমি রব্বুল আলামিন তোদের কাছ থেকে, তোর কাছ থেকে সময়ের ব্যবধানে, সময়ের কারণে একদিন আগে আর পরে তোর কাছ থেকে নিয়ামতগুলা ছিনিয়ে নিয়ে যাব। বলেন না নাউজুবিল্লাহ। নিয়ামতগুলা ছিনিয়ে নেন কি নেন না? কত মানুষ কোটি টাকার সম্পদ ছিল, এক সময় সে ফকির, ঠিক কিনা? আবার অনেক মানুষ দিন এনে দিন খেত, এখন সে কোটি টাকার মালিক, ঠিক কিনা বলুন? রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের কাছ থেকে শুধু নিয়ামতগুলা ছিনিয়ে নিয়ে ক্ষান্ত হব না, ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। নাউজুবিল্লাহ। আল্লাহর মায়ের হচ্ছে সবচেয়ে বড় মায়ের, ঠিক কিনা? আমাদেরকে ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে ছেড়ে দিবেন না। এই জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? এই জন্য রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের সূরাতুল আর রহমানের মধ্যে বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, ঠিক কিনা বলুন? ডানে তাকান কত নিয়ামত, বামে তাকান কত নিয়ামত, সামনের দিকে তাকান কত নিয়ামত, কোন নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এরে গোলাম, আমি রব্বুল আলামিন তোদেরকে এতগুলা নিয়ামত দান করেছি, যেই নিয়ামত যদি তোরা গণনা করতে যাস কিয়ামত পর্যন্ত তোরা গণনা করতে পারবি, কিন্তু আমার নিয়ামতের গণনা শেষ করতে পারবি না। ঠিক কিনা বলুন? আমরা কয়টা নিয়ামত গণনা করে শেষ করতে পারবো? আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন। এই যে দুইটা হাত দান করলেন, দুইটা পা দান করলেন, দুইটা হাতের কত মূল্য, দুইটা পায়ের কত মূল্য, এক একটা অর্গানের কত মূল্য, ঠিক কিনা বলুন? আজকে যার ডায়াবেটিস হয়েছে তার কত কষ্ট, যার একটা হাত নাই তার কত কষ্ট, যার একটা পা নাই তার কত কষ্ট, ঠিক কিনা বলুন? রব্বুল আলামিন এত সুন্দর সুন্দর অর্গানগুলা দান করলেন। রব্বুল আলামিন বলেন কুরআনুল কারীমের মধ্যে বলেন, রে গোলাম, আমি রব্বুল আলামিন তোকে এত সুন্দর একটা অবয়ব কাঠামো দ্বারা সৃষ্টি করলাম। এই কাঠামো দ্বারা যেই সৃষ্টি করলাম, কোন মাখলুকাতকে এত সুন্দর করে আমি সৃষ্টি করে নাই। বলেন না সুবহানাল্লাহ। আপনি আজকে চেহারাটা গিয়ে আয়নাতে দেখবেন, একটু খেয়াল করবেন যে রব্বুল আলামিন আপনার এই চেহারাটার মধ্যে কতটা সুন্দর একটা কাঠামো দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আপনি একটু খেয়াল করেন, একজন অন্য একটা পশুর দিকে খেয়াল করেন, অন্য একটা মাখলুকাতের দিকে খেয়াল করেন, আর আপনার দিকে খেয়াল করুন। রব্বুল আলামিন আপনাকে ভালোবেসেছেন, কবুল করেছেন, এই জন্য আপনাকে এত সুন্দর একটা কাঠামো দান করেছেন। বলেন আল্লাহু আকবার। এটা কি নিয়ামত না? জোরে বলেন না, নিয়ামত কিনা? আজকে দেখেন না, কোনো মেয়ে যদি কালো হয়, এই মেয়েটা সর্বোচ্চ চেষ্টা করে যত ধরনের যত মেডিসিন আছে, ফেসবুক অনলাইন থেকে যেই মেডিসিনই দেখে ওই মেডিসিনই ক্রয় করে আর মুখের মধ্যে ব্যবহার করে। কেন? ফর্সা হওয়ার জন্য, ঠিক কিনা বলুন? আর যেই মানুষটাকে রব্বুল আলামিন ফর্সা করে বানিয়েছে, সৃষ্টি করেছে, ওই মানুষটার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আজকে দেখেন যারা কালো তারা রব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে কান্নাকাটি করে, আর যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফর্সা করেছে তারা চিন্তাও করে না যে আমাকে কত সুন্দর করে বানিয়েছে, ঠিক কিনা বলুন? আছে না নাই? এরকম মানুষ আছে না? আমরা যারা কালো আছি, কালো মানুষের চেহারার মধ্যে আলাদা একটা মায়া আছে, ঠিক কিনা বলেন? মায়া আছে না? তো এটা কি আমাদের জন্য নিয়ামত না? আমাদের জন্য অবশ্যই নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করার কথা কে বলেছেন? এই জন্য রব্বুল আলামিন বলেন সূরাতুদ দুহার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কিছু দান করেছেন। দান করার পরে তিনি সর্বশেষ আয়াতের মধ্যে বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হাবিব, আমি আপনাকে অনেক কিছু দান করেছি, অনেক কিছু আপনাকে দিয়েছি, এখন আপনি আমি রব্বুল আলামিনের জন্য এই নিয়ামতগুলোর জন্য শুকরিয়া আদায় করেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন শুকরিয়া আদায় করার জন্য, আর আমরা শুকরিয়া আদায় করছি না। এই জন্যই তো রব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোদেরকে বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দিব। আল্লাহু আকবার। আর যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করিস, আমি তোদের কাছ থেকে নিয়ামতগুলা ছিনিয়ে নিয়ে যাব। আর শুধু ছিনিয়ে নিয়ে আমি ক্ষান্ত হব না, তোদের জন্য আমি রব্বুল আলামিন কঠিন আযাবের ব্যবস্থা করেছি। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।